এ পর্যন্ত কয়বার ভাঙছে এ পর্যন্ত আপনার জীবনে, আপনার ছোট থেকে এ পর্যন্ত?
আমার জীবনে 25 ভাঙার কম দিনেই।
কয়
তাই না বউ লড়াই করে খালি।
বউ খালি ঝগড়া করে তোমার সাথে?
সালে কাছে কই না আমি।
খোলা আকাশের নিচে দেখেন, এদিক থেকে বাতাস আসতেছে, এদিক থেকে বাতাস, তারপর যে কোনো সময় বৃষ্টি আসার সম্ভাবনা থাকতে পারে। এইরকম খোলা আকাশের নিচে রান্না বান্না কতটাই না কষ্ট। কারণ হচ্ছে যখন বৃষ্টি আসে এই চুলা কিন্তু এইভাবে থাকে না, ভিজা যাওয়ার সম্ভাবনা থাকে যে কোনো সময়। আসলে রিস্ক, এই চরের বুকে চলাচল খুব কষ্ট। বইনে কি রান্না করতেছেন? ও বাদ দিচ্ছেন না? জাফরগঞ্জের এই চরে চতুর্দিকেই নদী, মাঝখানে দ্বীপের মধ্যে একটি মাত্র চর। সেই চরে দেখেন রান্না করে যাচ্ছে, আর রান্না খোলা আকাশের নিচে খোলামেলা, চতুর্দিকে কোনো ঢাকনা নেই। আর পাশেই দেখেন গরুর স্থান, এই গরু পেশাব করে, টয়লেট করে, দেখেন রান্নাঘরের পাশেই। এই হচ্ছে চরের জীবন। প্রাণপ্রিয় দর্শকবৃন্দ, দেখেন সেই নদীতে বাড়ি ভেঙে গেছে। দেখেন কত কষ্ট করে মাথা গোঁজার ঠাঁই করেছে এখানে। 25 বার বাড়ি ভেঙেছে, এই বাড়িটি 25 বার ভেঙেছে। সেই নদী ভাঙা মানুষ দেখেন এখানে এসে আবার নতুন করে বসবাস করে দিছে। এই যে দেখেন এই তিনটা গরু, তাও কিন্তু বর্গা না, অন্য এলাকা থেকে, অন্য মানুষের কাছ থেকে। খোলা আকাশের নিচে এভাবে গরু লালন পালন। কত সুন্দর বাড়ি ঘর, নদী ভাঙা মানুষের কত কষ্ট। এই দেখেন এখানে গরু রাখা হয়, এখানে গরু রাখা হয় এবং এখানে রাত্রি যাপন করা হয়। কত সুন্দর মুরগি বাচ্চা এবং কবুতরের ঘর, কত সুন্দর। এই তো ছোট্ট দেন খোলা আকাশের নিচে এই যে হাঁড়ি পাতিল, তারা এভাবে কাজ করে যাচ্ছে। এগুলো রান্না বান্নার কাজে ব্যবহার করা হয়ে থাকে। আর এটা হচ্ছে রান্নাঘর। এই যে দেখেন ওয়ান টাইম চুলা, যে চুলায় রান্না করে থাকে, লাকড়ি রেখে দিয়েছে, ছন দিয়ে তৈরি করা। কত কঠিন জীবন মানুষের, ছন দিয়ে তৈরি করা। ওই যে কয়টা ডাল দেখা যায়, মশারের ডাল, আর কিচ্ছু নাই এই বাড়িতে।
দেখেন প্রিয় বন্ধুরা, কাঁথাগুলো রেখে দিয়েছে শুকানোর জন্য। এটা হচ্ছে বাড়ি, এই যে বাড়ি ঘর, অগোছালো সংসার। সংসার জীবন কত কঠিন, নদী ভাঙা মানুষের জীবন কত কঠিন জীবন। আপা এনে রান্না করেন না?
হ্যাঁ,
এনে রান্না করেন? আচ্ছা, এখানে যে রান্না করেন না, বর্ষা অথবা বৃষ্টির সময় এদিক থেকে পানি আসে না?
বৃষ্টি যে সময় আসে ওই সময় তো নামতে পারে কিনা, বৃষ্টি ছেড়ে গেলি তখন নামতে পারে।
ও, এই যে যে চুলা, এগুলা ভিজা নষ্ট হয়ে যায় না বৃষ্টি পানিতে?
তো
তাছাড়াও বৃষ্টি না থাকলেও যখন এই যে হয় আপনার আশেপাশে যখন রান্না করতে বসেন, তখন এই দিক থেকে বাতাসে রান্না ক্ষতি হয় না, সমস্যা হয় না?
ওই যে বেড়া দিয়ে নি।
এই যে এই টিন দিয়ে এই ছোট্ট বেড়া কি হয়?
জোরে বাতাস এলে পরে মনে করেন আর একটা পরে দিয়ে নি।
<laughs>
ওটা মোহন মনে করেন উঠাইব আর খাতা তো হয়।
বুঝতে পারছি। তারপরে খুব কষ্ট হয় তাই না, রান্না বান্না সবকিছু গোছ গাছ করতে?
কষ্টই তো হয়ে যায়, বৃষ্টি আসে ইয়ে আসে।
সারা বিশ্বেও এমন কোনো গ্রাম বা চর খুঁজে পাওয়া যায় না যেখানে 25 বার একটা বাড়ি ভেঙে আবার নতুন করে তৈরি করা হয়, যেটাই একমাত্র বাংলাদেশে সম্ভব। আর এইরকম বাড়ি, বিশেষ করে ঘরগুলো চরের বুকে অগোছালো সাজানো গোছানো সংসার এক নিমেষেই নদীতে নিয়ে যায়, আর সেই সংসারগুলো গুছিয়ে নতুন করে এভাবেই তৈরি করে থাকে এই চরের মানুষগুলো। নতুন একটা সংসার গুছাইতে গেলে পারে, যখন মনে করেন যে নদী ভাঙ্গা আসছেন, একটা সংসার গোছানো, থাকা খাওয়া সব মিলিয়ে কষ্ট না?
সবটাই করা কষ্টই।
আজকে কি রান্না করছেন?
আজকে দিছি এলে আলু ভর্তা।
আলু ভর্তা নে আর ভাত।
হ্যাঁ। হুম।
আমনে চালেন না দেশি ইরি চালেন না?
নাই রে। হুম।
আরে আসলে নদী ভাঙ্গা মানুষ মানে কষ্ট। এই কাকা বললো 25 বার বাড়ি ভাঙছে, আপনার জীবনে কয়বার ভাঙছে?
আমরাও তো 5-6 বার ভাঙলাম।
এই বয়সেই 5-6 বার,
হ্যাঁ, আর মায়ের বাড়ি ভাঙছি 5-7 বার।
7 বার?
হুম।
এই যে দেখেন, আমি আপনাকে বলি, এই যে ওর আব্বা, বাবর আব্বা যা ইনকাম করে বছর শেষে, সেই ইনকাম দিয়ে যদি কিছু জমায় 10 টাকা 5 টাকা, বাড়ি ভাঙার পরে তো সব শেষ।
তাই তো করা হয়, তাই তো করা হয়।
হ্যাঁ, এইভাবে জীবন চলতেছে।
এতে যে বাড়ি করছি, আবার এক বছর নাই যাতে আবার বাড়ি ভাঙ্গা লিখবো, এনতে আবার হরে যাওয়া লিখবো।
এখান থেকে সরতে হবো। এটা আপনারা জানেন যে এখান থাকলে পরে আবার ভাঙবো, তাহলে এইখানে কেন? অত এমন একটা জায়গা কেন গেলেন না যেখানে বাড়ি ভাঙার রিস্ক নাই?
অন্য জায়গা যামুরে ভাই, আসলে তো জায়গা না, এলে মনে করেন টাকা লাগে না। এটা জায়গা কিনে লাগবে গেলি 10,000 টাকা হলে সংখ্যা
আপনার বাবা বাড়ি তো পুরান দেশে, বাবারে কইও তো দেখা গেলো যে অল্প একটু জমি নিয়ে থাকতে পারতেন।
তা তো আছে। বাপের হেরম বই নাই তো, হেরম বাপের বই থাকলে বাপের বই খালি যে চরের পার, এই যে এই জায়গায় তো এই যে বাড়ি করছি।
হ্যাঁ তাই না?
হ্যাঁ।
এটা বাবারই জমি।
হুম।
আরে শ্বশুর শাশুড়ি সব ভেঙে গেছে।
কে দিমু?
নিয়ে যে শ্বশুর।
ওই তো ভেঙে গেছে, কিছু নাই এখন।
হুম।
নদীতে যা ছিল নদীতে গেছে গা।
হ্যাঁ,
ছেলে মেয়ে কয়জন?
পাঁচজন।
আপনার ছেলে মেয়ে কয়জন?
ও তো আমার পাঁচজন।
বড় ছেলে মেয়ে কি করে, ইনকাম সোর্স?
ও তো একজন পেরেসে যায়, দুজন, একজন এলো গাড়ি চালায়, তা গাড়িতে আপনি লেখাপড়া করাইছিলাম, করে বাদ দিলে আর করল না।
ও, লেখাপড়া কর নাই কাউকে? চরে লেখাপড়াও করাইছেন না দূরে নিয়ে করাইছেন?
না, দূরেই করছে।
দূরেই না।
হ্যাঁ, এই দাদু
ছেলে সন্তানরা দেখে না?
দেখি দেখি
ও বিয়া কর নাই যদি।
আমরা একাউন্টে করি।
ও, তাহলে তো একসাথেই আছেন।
হ্যাঁ,
ছেলে বড় না মেয়ে বড়?
ছেলেরাই ভালো। এই যে হুম
ওই এক মেয়ে না? আর এই আল্লাদি, <laughs> কি আল্লাদি, কেমন আছো তুমি? ভালো আছো না? এক মেয়ে চার ছেলে, মাশাআল্লাহ।
হুম।
তাও তো আল্লাহ আপনার চারটা ছেলে দিছে, চারটা মেয়ে হলে তো আরো সমস্যা হইতো। বোন কি কন? তাহলে একটু মাটি ফেলা নিলিস ভালো হইতো। নদী আবার যে কোনো যখন তখন ভাঙতে পারে না। নদী যদি আবার ভাঙ্গে নিয়ে যায় তাহলে আর এনে এসে বাড়ি করে লাভ হলো কি?
ওই তো 2 বছর লইলাম।
ও, 2-1 বছর জন্য আইছেন এরকম, এই যে কয়দিন পরে তো ভেঙে যাবো, এরকম যাই না শুনে আবার বাড়ি করছেন,
হ্যাঁ, দাঁড়িয়ে বাড়ি করছি।
এটা যাই না বাইরে করছেন, কোন কি?
2 বছরও থাকা যায়, 5 বছরে আবার 20 বছরও।
এইভাবে চরের জীবন না চলে। এ পর্যন্ত কয়বার ভাঙছে এ পর্যন্ত আপনার জীবনে, আপনার ছোট থেকে এ পর্যন্ত
আমার জীবনে 25 ভাঙার কমতি নেই।
কয় ভাঙ্গা?
25 ভাঙা
কি কন? আপনার বয়স তো মনে হয় 70 হবো, তাই না? এই 70 বছর বয়সে 25 ভাঙ্গা দিচ্ছেন বাড়িঘর। তাহলে তো এই সর্বপ্রথম যখন এই যে ভাঙলো, তাই এই যে পুরান দেশে একটু অল্প একটু জমি টমি নিয়ে থাকা যায় নাই? হ্যাঁ,
চাচা রে, জমি হয় না, টাকা হয় না,
টাকা হয় না। এই যে গরু বছর পাইলে 2-1 লাখ টাকা দিয়ে তো পুরান দেশে যাওয়া যায়, 2-1 লাখ টাকা নিয়ে।
দুই যায় না।
প্রাণ প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি অন্যান্য ভিডিও থেকে সম্পূর্ণ ব্যতিক্রম। দেখেন খোলা আকাশের নিচে অগোছালো বাড়িঘর, সাজানো গোছানো সংসার, কিন্তু ঝড় আসলে এক নিমেষেই উড়ে যাবে যে কোনো স্থান। কোনো গাছ নেই, ঝড় ঠেকানো কোনো ব্যবস্থা নেই। নরম মাটির নিচে বালু মাটির উপরে সম্পূর্ণ পতিতকৃত জমিতে নতুন মাটি ফেলে এভাবেই তৈরি করা হয়েছে ঘর এবং বাড়ি। আর এই ঘর বাড়িগুলো দেখেন সম্পূর্ণ অগোছালো। গরু ছাগল ভেড়া নিয়ে সম্পূর্ণ বিপাকে পড়ে থাকে চৈত্র মাসে এবং কালবৈশাখী ঝড়ের দিনে। ঝড় আসলেই সব শেষ।
ঘাস কাটলেন না? ই হইছে, ঘাস কাটতে গেছিলেন? আচ্ছা, গরু কয়টা বাড়িতে?
দুইটা।
এই রোদের মধ্যে খারাপ লাগে না চরে যায়?
খারাপ লাগলে আপনারা এইখানে উঠবেন কি ঘুরে?
সকালবেলা যাইতে হয় অথবা বিকেলবেলা যাইতে হয়, কারণ বয়স হয়েছে না।
সকালে আপনারা আমাদের পাবেন কনে ঠিক মতো সময় আছে।
বাড়ি পড়াশুম।
হ্যাঁ।
চর মানেই যুদ্ধের সাথে টিকে থেকে বাঁচতে হয়, নিজেকে রক্ষা করতে হয়। কারণ এই চরগুলো এমন একটা জায়গা যেখানে কোনো নির্দিষ্ট স্থান নেই, যে কোনো সময় নদীতে ভেঙে যেতে পারে এবং নিজের কোনো নিজস্ব জমি নেই, অন্যের জমি ভাড়া নিয়ে 4, 5, 10 বছরের জন্য লিজ নিয়ে তারপরে এভাবে বাড়িঘর নতুন করে সাজাতে হয়। গরু, বাছুর, হাঁস, মুরগি, ছাগল, ভেড়া নিয়ে এভাবেই সাজাতে হয় একটা সংসার। কিন্তু ঝড়ের দিনে বর্ষা মৌসুমে সব কিছু তছনছ হয়ে যায়। কিছু কিছু মানুষ চরের বুকে অন্য অন্য জায়গা থেকে দূর থেকে এসে বাড়িঘর করে থাকে শুধু গরু, ছাগল, ভেড়া লালন পালনের উদ্দেশ্যে। কারণ হচ্ছে এখানে পর্যাপ্ত পরিমাণ ঘাস থাকে। কিছু কিছু চরে চোর এবং ডাকাতের ব্যাপক পরিমাণ ভয় থাকে।
এই তো এরকম
কেমন আছো?
আছি, শরীর ভালো না,
শরীর ভালো না? শরীর ভালো না? কি হয়েছে?
এই যে বাতাস লাগছিল,
বাতাস লাগছিল? ও, ভাত কাপড় দেয় না ছেলেরা?
পাত কাপড় দেয় না দেওয়ার মতো,
দেয় না দেওয়ার মতো? কও কি?
না দেওয়ার
কেন না দেওয়ার মতো কেন?
একটা সওয়াল তার এক ছেলে
কয় ছেলে? এক ছেলে। খোঁজ খবর নেয় না?
তা নেই,
নেয় না? ফোন দেয়?
ফোন দেয় না বেশি,
ফোন দেয় না? তাহলে কেমনি খোঁজ খবর নিল? টাকা পয়সা দেয় না, ওষুধপাতি দেয় না?
হ্যাঁ যেসম পারে সে সময় দেয়,
তাছাড়া খাও কেমনে তাহলে, থাকো কেমনে?
বোনের দেখাই
বইনের কাছে খাও? ও, তার মানে ভাত কাপড় সব বই নেই দেয়। কাকা নাই?
না।
কাকা বাসা নাই?
মরছে 20 বছর 30 বছর
20 বছর আগে মারা গেছে। ও, ছেলে বিয়ে করছে?
বিয়ে করছে।
বউ নিয়ে আসে কখনো দেখতে?
আসে হঠাৎ
হঠাৎ কিরকম? বছরে কয়বার আসে?
বছর বছর ওই একদিনে একবার আসে, একদিন দুবার আসে,
বছরে? বছরে একবার বউ নিয়ে আসে?
বনি আসে,
থাকে না এক দিন?
খায় না, তার
থাকে না? তুমি অসুস্থ হলে পরে তোমার দেখতে আসে?
অসুস্থ মিছাল হয়ে আসে,
তুমি অসুখ হলে পরে ছাওয়াল দেখতে আসে তোমারে? ও, ডাক্তার দেখায়
দেখায় ও ডাক্তার না দেখানি ভালো,
কেন?
টিয়া ভাঙছিল ভাই আগে, ওই যে ছাল বেড়াম পড়লে পরে সেই সময় ভাঙছিল টিয়া।
হ্যাঁ, ও তারপরে ভাঙে না, অনেক আগে ভাঙছিল।
ওই খালি কয় মরে
তা তুমি খাও কেমনে? টাকা পয়সা পাও কই?
করে পামু
তা খাও কিভাবে?
খাই তো এই বোধে সিডে ও বোধে সিডে।
এই আশেপাশে মানুষ খাবার দেয়, এলাকা মানুষ, এইভাবেই খাও। আজকে খাইছো কোথায়?
আজকে খাইছি না, বাদ দিয়ে থুইছে, ভাত খাইনি।
কে দিছে? কে?
দিছে যেমন বুনে।
তোমার বোন দিছে? ও বোনের মধ্যেই খাও?
বোনের মধ্যে তো খাই, এই স্বাস্থ্য বোন।
ও আশেপাশে ভাই বোন তারা দেয় দেখে, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ খাই, খুব কষ্ট করি এইটা।
খুব কষ্ট করে চলো। চর মানেই সংগ্রাম করে নিজের সাথে যুদ্ধ করে বেঁচে থাকার জীবন। তাই তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মহিলা পুরুষ একই সাথে চরের জীবনে পরিশ্রম করে বেঁচে থাকে। খোলা মাঠে সারা জীবন তারা কাজ করে নিজের সাথে যুদ্ধ করে তারা টিকে থাকে। ভেড়াকে নিয়ে আসলেন, খাবার খাওয়াইতে নিয়ে গেছিলেন চকে, সারাদিনের জন্য শেষ আজকে আনা, বিকেল বেলা নেবেন না।
হ্যাঁ, সারাদিন মতো শেষ আছে। না, আজকে আর নেবো না, শেষ।
এই কে ঘাস?
ঘাস গরুতে খাবে, আমার গরু, আমার পোলা।
কার গরু? এই ছেলে না আপনার? আচ্ছা, এই চরের মাঝখানে না যদি গরু ছাগল ভেড়া যদি অসুখ বিসুখ হয় তখন ওই ক্ষেত্রে আপনারা কি করেন? ডাক্তার কি আসে এখানে? আসে না কইলেও? ও, এখন কি ঘাসগুলো কাইটা খাওয়ান লাগে সম্পূর্ণ? আচ্ছা, এইটাই তো কষ্ট। কবুতর কি ভাই আপনারই না? মাশাআল্লাহ, এই কবুতরটা থাকলে কি বাড়ি আঙ্গিনা সুন্দর দেখা যায়, খুব ভালো লাগে আমার, খুব সুন্দর। ভাই এই জমিগুলা কি নিজস্ব মালিকানা নাকি সরকারি নেওয়া? কিরকম টাকা নেওয়া হয়েছে বছরে? 12,000? 12,000 টাকা বিঘা? এত দাম? 3300 বিঘা না? আচ্ছা, এই যে গরু ছাগল যে লালন পালন করেন, চোর ডাকাতে কোনো ভয় আছে না ভাই? আছে না? আসে না মাঝে মাঝে চোর ডাকাত? যাই হোক, সচেতন থাকেন, বুঝতে পারছি। এখন বর্ষা মৌসুমকে ছেড়ে দেওয়া যায় গরু ছাগল মাঠে? সম্পূর্ণ বন্দি অবস্থায় লালন পালন করতেছেন।
ঘাস খাইতে খাওয়ান লাগে। ভেড়া বাচ্চা নতুন হয়েছে না? একটা হয়েছে না? হাঁপাই গেছে গরমে। বাইস্তা তুমি নিজে একটু পানি খাও, আমাকে একটু পানি খাও, যাও। তোমার একটু কষ্ট দিয়েছে, পরিশ্রম করে আসলা। ভেড়া মানে পানি খাইবো, পানি খুঁজতেছে। বা এই বাড়ির টিউবওয়েল দিয়ে সমস্ত পানি কাজ কাম করতে হয় না? হ্যাঁ, এই টিউবওয়েল দিয়েই বাড়ির যত কাজ কাম আছে সব এই টিউবওয়েলের পানি দিয়ে।
এই মানে টিউবওয়েল দেয় রান্না বান্না হয়।
দেখেন সুন্দর আম গাছ, পেঁপে গাছ, কত গাছ রোপণ করা হয়েছে, কলা গাছ এবং বড়ই গাছ। ছোট্ট সংসার, কত সুন্দর বাগান। এই যে আম গাছ, পেঁপে গাছ, লাউ গাছ, সাজনা গাছ। বুঝি নাই কি কইলা?
দুইটা টাকা দেয় একজন, তার সেই টাকা দেয় ওষুধ।
কেউ যদি দুই এক টাকা দেয়, ওই টাকা দিয়ে ওষুধপাতি কিনো, ওইভাবে চলো।
হুম হুম হুম।
তাছাড়া তোমার নিজের ছেলে সন্তান ওইভাবে তোমার সবকিছু ভরণ পোষণ দেয় না
তার তার গোষ্ঠী হয়ে গেছে মেলা দিয়ে।
তোমার ছেলের।
হুম। ছাল মেয়া খান লাগে না তা করে।
তো ছেলে মেয়ে বউ সবার ভাত খাবার হয়, তোমারটাই শুধু হয় না।
আমার ভাত কাপড় হয়, ছাল তো কয় তুমি তাই যাইও না, তুমি কোনো সময় যাইও না।
ওই থাকতে কয়, তো তুমি থাকতে পারো না, তাহলে থাকো না কেন?
হ্যাঁ থাকতে পারি, তাই না বউ লড়াই করে খালি।
বউ খালি ঝগড়া করে তোমার সাথে,
ছালের কাছে কই নি, আমি আলগোছে চলে আসি।
চলে আসো।
হুম।
ঝগড়া করে কি কয় বউ?
বউ কয় তুমি এতটা কি কি করে তুমি ভাত খেয়ে পারো, হগল খেয়ে পারো, কাম করে পারো না।
ভাত খাইতে পারো, সবই করতে পারো, কাম করতে পারো না কেন, এই কথা কয় না। তোমার যে বয়স, তোমার যে কাজ করার কোনো সিস্টেমই নাই এখন।
আমি তো কাম করে চাই না, চাই না দে তাইতে বার এই গালাগালি কিনে কোয়া যায় না মানুষের কাছে,
হ্যাঁ, ছেলে বউ গালাগালি পারে তোমার, এই খুব গালাগালি পারে, কি কয় এমনি?
যা কয় ওগিনে কয় না মানুষে।
তাই মানে সরাসরি মানা করে যায় থাকো না।
সাল কয় কি কয়, তুমি আমার কাছে তো কোনো দিন বলো না।
না, তোমার কওয়া উচিত, কেন কও না?
কই না বুড়া কালে সারান নিবে।
না না না, তারপরেও মনে দুঃখ কওয়া উচিত, না কইলে এবারে বুঝবো কেমনে ছেলে তোমার মনে দুঃখ কষ্ট।
কই না আমি কিছু কিছু কই
হ্যাঁ বুঝি নাই কি বললা?
না। আল্লাহ জানে না মরে জন্য পত পত বসে দেয়, আল্লাহ জানে, আল্লাহ নে না।
কেন? হ্যাঁ আল্লাহ নেয় না, এ মরার জন্য পথে পথে বসে থাকো কেন? তো মরার ইচ্ছা কেন?
মরে দিচ্ছে, ভাত নাই কিছু নাই, আবার আবার খাইবে চাই বুনে এই কত খাইব।
হ্যাঁ বইনে সম্পূর্ণ খাওয়ায়, এর জন্য মনে দুঃখে মরতে মন চায়, ভাত কাপড় নাই দেখে। তুমি না বললা ছেলে দেখে, তাহলে আবার ভাত কাপড় বললা।
সেই দিকে আমার লেগে সকল দিনই কিনে আসে।
ও ছেলে আসে বছর এক আধবার, তাছাড়া সারা বছর এইভাবে চলো মাইসির কাছে খাইয়া, এ বাড়ি ও বাড়ি এইভাবে খাওয়া দাওয়া করে চলো।
হ্যাঁ হ্যাঁ,
তোমার ভাই বোন নাই আর কেউ? আর দেখেন আর কেউ?
আর ভাই নাই, ভাই নাই, একটা ভাই আছিল তো ভাইটা মরে গেছে।
তাহলে এই যে তোমার বোন, এই বোন এই আয় উন্নতি কেমন? এই বইয়ের টাকা পয়সা আছে না তোমার যে দেখে?
টেহা পয়সা বেশি নেই, টেহা পয়সা বেশি নেই।
হ্যাঁ তাহলে হে চলে কেমনে? এই বোন চলে কেমনে?
চলে চারটে দান দুন খুঁটে
ধান ধন খুঁটে? ও এটা ওটা খুঁইটা তারপরে চলে। কও কি? তাহলে এর ইনকাম সোর্স কি?
এনকে পাওয়ার থাকবো কি?
এর আয় উন্নতি নাই?
না
তোমার এই বোনের হাজবেন্ড নাই, স্বামী নাই?
না না না,
এই বোনেরও স্বামী নাই। তাহলে এই বোনেরও দেখে কে?
কে দেখবো আল্লাহ দেহে,
ছেলে মেয়ে দেখে না?
ছালটা দেহে, ছালটাই করে
ও এই পাও চুলকাইতেছে কেন? কি হয়েছে পায়ে?
পা হাত পা ফুসে গেছিল, হাত পা ফুসে গেছিল,
হ্যাঁ পয়সা কিছু রাত পাও? কি হয়েছে হাত পাও?
এত খাই যায় খালি
খালি চুলকায় কেন? চুলকায় কেন? কি হয়েছে?
ওষুধ দিনে লইছি তাও দিয়েছে।
এই নদীতে গোসল করে চুলকায় না কিসের জন্য চুলকায়?
বুনে আজকে বাড়ি নিয়ে কেলা আইব কেনা।
ও বনে থাকলে গোসল করে দেয়, এই যে একা গোসল করে শ্বাস পাইতেছ না।
হুম হ্যাঁ,
কও কি? এখানে কি করো?
কি কম
কি করতেছো এই যে একা একা এই যে মাঝখানে বয়ে রইছো, আর তো মানুষ নাই, একা একা কি করতেছো এই যে চরে মাঝখানে?
বসে লিছি,
এমনি বসে রইছো, কি করবা এখানে?
গোসল করবো।
গোসল করবা? গোসল করতে আইছো নদী তীরে? আছো কেমন?
কি আমার মনে থাকে না।
মরুভূমির মতো চর, যেখানে পানি শূন্য, তাই তো থালা বাসন ধোয়া, রান্না কাজ, ছাগল ভেড়া পানি খাওয়ানো এবং নিজেদের গোসলের কাজ সহ জামা কাপড় ধোয়া, পয় পরিষ্কার থেকে শুরু করে সকল কিছু এই একটি মাত্র টিউবওয়েলের দ্বারা সকল কাজ কাম করে থাকে। কিন্তু কিছু কিছু বাড়িতে কোথাও টিউবওয়েল তাও নেই। দেখেন প্রিয় দর্শকবৃন্দ, চতুর্দিকে ফাঁকা, এই ফাঁকা চরে মাঝখানে সে বসবাস করে যাচ্ছে। এই চতুর্দিক দিয়ে দেখেন কিছু গাছগাছালি থাকায় অন্ধকার হয়ে থাকে তার ঘরটা, বাড়িটা। এই যে এখানে মাটি দেখতে পাচ্ছেন, তারা নিজেরাই চলতে পারে না, নিজেরাই হাঁটতে পারে না। তারপরে যে মাটিগুলো একটু একটু করে কোদাল দিয়ে কুপিয়ে তারপরে একটু আলগা করে একটু ফসল রোপণ করার চেষ্টা করে নিজেরা বাঁচার জন্য। এই তো চরে দুঃখের জীবন, কত না কষ্টের, এভাবে বসবাস করে থাকে। দেখেন এই যে ছোট্ট একটু টয়লেট দিয়েছে, তা কত দূরে, বাড়ি থেকেও দূরে, কিন্তু অন্ধকার হয়ে থাকে দিনের বেলায়। যদি রাতে বাথরুম আসে তাহলে কিভাবে দুর্গম চলাচল করে থাকে। এই তো জীবন মানুষের, সুখে দুঃখে শান্তিতে, তারপরে ঘরে বাইরে একজন আরেকজন অপরজনকে ভালোবেসে বসবাস করে যাচ্ছে এই চরের মাঝখানে।